সেদিন গিয়েছিলাম বসুন্ধরা শপিং মলে টুকটাক কিছু শপিং করার জন্য। সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও একটা ভ্লগ শেয়ার করে ফেলি।
জন্য তো
সেদিন সারাদিন কি কি করেছিলাম, সাথে টুকটাক কি কি কেনাকাটা করেছি, তার সাথে সেদিন কি কি খাওয়া দাওয়া করেছিলাম, সবকিছু এই ভ্লগে থাকবে।
ছি
তো না টেনে হচ্ছে এই পুরো ভ্লগটি তোমাদেরকে দেখতে হবে।
অ্যান্ড
রিয়েলি হোপ তোমাদের কাছে আমার আজকের ভ্লগটি ভালো লাগবে।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Roju from Rojus Vlog. চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
I
hope তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আলহামদুলিল্লাহ।
লা
ভ্লগের ইন্ট্রোতে তো বলেই দিয়েছি যে আজকে আমি কোথায় যাচ্ছি। তো একটু সিটির ওইদিকে যাবো, তাই সকাল সকাল উঠে হচ্ছে এখানে রেডি হয়ে গিয়েছি।
ছি
তারপরে এই তো এখানে হচ্ছে আমি আমার পারফিউমটাও দিয়ে নিচ্ছি।
তারপর এলাম
এতদিন তো তোমরা আমার ব্লগে ডিওরের পারফিউমটাই দেখেছো, তবে এখন থেকে I guess most of the time তোমরা এই প্রাডার পারফিউমটাই দেখবে। কারণ এটা হচ্ছে রিসেন্টলি আমার কালেকশনে অ্যাড হয়েছে।
বা আর
এটার যে সুইট একটা ফ্রেগ্রেন্স, ভাই কি আর বলবো, এত বেশি ভালো লাগে।
লাগে
তবে এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে, অফকোর্স ফ্রম সুইডেন।
এন্ড তারপরে
তো এখানে হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, আর আমার সাথে হচ্ছে আমার ছোট বোনও যাচ্ছে। সাথে কিন্তু আরো মানুষ ছিল, বাট তাদেরকে হচ্ছে ক্যামেরার সামনে আনা যাবে না।
আজকে না
প্রতিবার হচ্ছে আমরা লেট করে আসি, বাট এবার হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, যে কারণে আমি আর আমার ছোট বোন হচ্ছে টেস্টে টিটে এসেছি। কারণ বাইরে দাঁড়িয়ে থাকতে আসলে অনেক বেশি অকওয়ার্ড ফিল হয়, যে কারণে এখানে এসে বসেছিলাম।
কারণ এ
এখানে তো বসে থাকতে থাকতে অনেক বেশি বোর্ড ফিল হচ্ছিল, যে কারণে আমি আর আয়শা হুদাই হচ্ছে হাতে একটু ভিডিও করতেছিলাম, জানি না কেন, আর কি কিছু একটা করে একটু টাইমটা পাস করা যায়।
কেন তারপর
আমার ছোট বোন আমাকে বললো যে ও নাকি কেক খাবে।
এই
ভিডিওটা দেখে আমার আম্মু আমাকে এত বেশি বকা দিয়েছে, শুধু আমাকে না ওকেও হচ্ছে বকা দিয়েছিল, কারণ বাসায় এত এত কেক বানায় সেগুলো মুখেও দেয় না, বাট বাইরে এসে যে দেখেন কেক খেতে চাচ্ছে।
এক
এখন ছোট বোন একটা আবদার করেছে, সেটা কি আর ফেলে দিতে পারি, তাই আমি হচ্ছে ওকে একটা কেক নিয়ে দিলাম, আর যেটা পছন্দ করেছে সেটাই নিয়ে দিয়েছি। আমি এটাও জানি যে এটা হচ্ছে শুধু ওর চোখের একটা ক্ষুধা ছিল, তারপর আমি নিয়ে দিয়েছি যেহেতু ও পছন্দ করেছে।
আর
তো নিয়ে ফেলেছি।
যেহেতু
চলেন আপনাদের সাথে একটা ছোট করে রিভিউ শেয়ার করে দিই।
তো
বুঝিয়ে ফেলেছেন যে এটা আসলে কি ফ্লেভারের কেক ছিল। এটা হচ্ছে রেড ভেলভেট একটা কেক ছিল। আমি তো এই কেক মুখেই দিতে চাচ্ছিলাম না, বাট ও বললো যে আপু একটু টেস্ট করে দেখো, তো ভাবলাম যে একটু খেয়ে দেখি আসলে কেমন হয়।
আলো
খেয়ে যতটুকু বুঝলাম যে আমি আমার হোল লাইফে এরকম একটা বিশ্রী কেক খাই।
আর হয়
টু বি অনেস্ট কেকটা এত বেশি বাজে ছিল, ক্যামেরার মধ্যে আমরা যতটুকু নিয়েছিলাম আমরা ঠিক ততটুকুই খেতে পেরেছি, বাকি পুরোটাই হচ্ছে আমরা ফেলে এসেছি।
খাইনি
আমার তো এত বেশি কষ্ট লাগছিল, পুরো টাকাটাই আমার ওয়েস্ট হয়ে গিয়েছে।
ছিলাম
আর আমি তো আয়শাকে বকতে বকতে একদম শেষ করে ফেলেছি।
কারণ
খেতে না পারলে তো শুধু শুধু নিয়ে অ্যাকচুয়ালি নষ্ট করার কোনো মানেই হয় না।
তারপরে
তো সবাই আসার পর আমরা হচ্ছে এখানে রওনা দিয়ে দিয়েছি মোহাম্মদপুর যাওয়ার জন্য।
আর
আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ।
আর
আমার তো লাইক প্রতি ভ্লগে হচ্ছে বসিলা ব্রিজটা ভিডিও করতে হবে, এটা ওয়ান কাইন্ড অফ আমার অভ্যাস হয়ে গিয়েছে।
মোহাম্মদ
মোহাম্মদপুর যেহেতু অনেক ভালো একটা এরিয়া, তাই সেখানে মোবাইল বের করে ভিডিও করার মতো দুঃসাহসটা আর আমি দেখাইনি।
তাই আমি
আমি হচ্ছে রিক্সায় উঠে তারপর এখানে ভিডিও করতেছিলাম, আর আমরা হচ্ছে ডিরেক্ট এখন বসুন্ধরা চলে যাব।
আর
তো কথা বলতে বলতে কিন্তু অলরেডি চলে এসেছি বসুন্ধরা।
কি
আর বলবো ভাই, ভিডিও করার সময় মানুষ এইরকম ভাবে তাকিয়ে থাকে, মনে হয় যেন ভিডিও না অন্যায় কোনো কাজ করতেছি।
তাই
আমি অলওয়েজ হচ্ছে এগুলাকে একটু ইগনোর করার ট্রাই করি।
এনিওয়েজ
কথা বলতে বলতে ভেতরে চলে আসলাম। মলের এই মিডল এরিয়া থেকে আমার ভিডিও করতে সবসময় অনেক বেশি ভালো লাগে।
মলের গে
গিয়ে হচ্ছে ফার্স্টে আমি এখানে একটা কোল্ড কফি নিয়ে নিয়েছি। সেদিন বেশি একটা গরম ছিল না, বাট আমার হচ্ছে অনেক বেশি খেতে ইচ্ছে ছিল কোল্ড কফি, জন্যই হচ্ছে আমি নিয়েছিলাম।
ফি
আর খেতে খেতে হচ্ছে আমরা এখন পুরো মলটাকে একটু ঘুরে ঘুরে দেখবো আর যা যা পছন্দ হয় তা তা কিনবো।
আর
গাউনগুলো দেখে তো আমার লিটারেলি বিয়ে করতে ইচ্ছে করতেছিল তখন।
এখন
হচ্ছে সেখান থেকে আমরা একটা ব্যাগের শপে যাই ব্যাগ দেখার জন্য।
নো
গিয়ে দেখি তাদের কাছে কিন্তু অনেক হিউজ ভ্যারাইটিস আছে ব্যাগ, আর এক একটা ব্যাগ এক একটা থেকে সুন্দর ছিল, দেখতেও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম লাগছিল এই ব্যাগ।
এর
তারপর হচ্ছে আমরা সেখান থেকে চলে আসি আরেকটা শপে, আর এটা হচ্ছে কাইন্ড অফ সুপার শপ টাইপেরই।
গুলো
ফার্স্টে ঢুকতে হচ্ছে আমরা এই জুতাগুলো দেখছিলাম, এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি, মানে সবাইকে হচ্ছে পড়তে দেখি, ইভেন আমার নিজেরও আছে, তবে পরবো পরবো করে আর পরাই হচ্ছে।
ছিল কি
সত্যি কথা বলতে এই জুতাগুলো আমার দেখতেই ভালো লাগে, পরতে কেন জানি ভালো লাগে।
না না
এপাশে হচ্ছে আবার কিছু স্লিপার ছিল, এগুলো সব হচ্ছে লেডিস স্লিপারই ছিল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল।
ছিল
ঘুরতে ঘুরতে চোখ পড়লো এই বড় মিররটার উপরে, তাই এখানে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। আর এটাই ছিল আজকে আমার ফুল আউটফিট।
ছিলাম
এই কোর্সেটটা হচ্ছে আমি রিসেন্টলি নিয়েছিলাম, খুবই কমফোর্টেবল আর বাজেট ফ্রেন্ডলি একটা কোর্স। একটু আগে বললাম না যে এটা হচ্ছে একটা সুপার শপের মতো, তো এখানে দেখেন কত কত কফি ছিল, কফিরও কিন্তু অনেক বেশি ভ্যারাইটিস ছিল। একটু সামনে এসে তো আমি পুরাই শকড, মানে এখানে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো ছিল, ব্যাগগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা ব্যাগই হচ্ছে একদম প্রিমিয়াম।
ছিল ছিল পাইয়াম
তবে কেউ আবার ভাবে না যে আমরা কোনো শপিংই করি নাই, আমরা আসলে টুকটাক টুকটাক করে অনেক কিছুই কেনাকাটা করে ফেলেছিলাম, বাট সেগুলো অ্যাকচুয়ালি ভিডিও করি নাই আমি ইচ্ছা করে।
এমনি
এমনিতে শপিং ব্লগ শেয়ার করি তোমাদের রিকোয়েস্টে, ঠিক আছে, বাট আমি আমার শপিং তোমাদেরকে দেখাবো না, আদারওয়াইজ আমার সব শপিং হচ্ছে পুরানো হয়ে যাবে। আর আমার হচ্ছে কখনোই শপিং দেখাতে ইচ্ছা করে না, ভালো লাগে না।
না
তারপরে এই তো চলে আসলাম মিনিসোতে, আর এই একটা জায়গায় আসলে আমার মাথা কেন জানি পুরাপুরি নষ্ট হয়ে যায়।
কি
না এখানে বলেন প্রত্যেকটা জিনিস আছে এখানে, তাও আবার এত বেশি বেশি কিউট, এগুলো না নিয়ে বাসায় গেলে একদম পাপ হয়ে যাবে।
কিউট
আমার আবার এমনিতেই কাপ মগ এগুলোর উপর অনেক বেশি উইকনেস আছে, তার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর মাগগুলো ছিল এখানে।
এই
এটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল পিঙ্ক কালারের মধ্যে, বাট এটার সাইজটা অনেক বেশি বড় ছিল। তারপর এখানে এই ডলসগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডলসগুলো সাজিয়ে রেখেছে, মন চাচ্ছিল প্রত্যেকটা কিনে এনে বাসায় রেখে দিই।
ছিল এক
এটা পুরো সেকশনে হচ্ছে তাদের ডলস দিয়ে সাজানো। আমার কাছে কেন জানি মিনিসোর ওপরের পেঙ্গুইনগুলো অনেক বেশি ভালো লাগে।
আমার আপ
তাদের মিনিসোতে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
ইভেন
ভিডিওটা ফেসবুকে আপলোড করার পর থেকে আমাকে একটা আপু কমেন্ট করেছিল যে মিনিসোতে ভিডিও করা অ্যালাউড করে না। তারা যে ভিডিও অ্যালাউ করে না সেটা আমি আগেই জানি, তাই ঢুকেই হচ্ছে আমি সর্বপ্রথম সবগুলো ভিডিও নিয়ে নিয়েছি, তারপর আমি আস্তে ধীরে দেখেছি যাতে আমাকে ধরার তার সুযোগই না পায় আর আমার ভিডিও শেষ হয়ে যায়।
কি ছিলাম দেখে
দেখেছেন আমি কি চালাক, <laughs> জাস্ট কিডিং।
তারপর
হচ্ছে আমরা চলে আসলাম আড়ংয়ে, আর আড়ংয়ের প্রোডাক্ট আমার কোনো কালেই পছন্দ ছিল না, বাট তারপর একটু এসেছিলাম দেখার, যদি বাই এনি চান্স কোনো কিছু পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নিব।
জন্য
আর এখানেও দেখলাম এত বড় একটা মিরর, তাই ভাবলাম যে এখানেও একটু ভিডিও করে ফেলি। প্রায় অনেকক্ষণ হচ্ছে ঘোরাঘুরি করেছি, প্রায় সকাল থেকে হচ্ছে দুপুর বিকেল হয়ে গিয়েছে, মানে আমরা ঘোরাঘুরি করেছি এত বেশি, কিন্তু তেমনই লেগেছিল।
প্রায় ক্ষুধাটাও
তাই আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম।
আমি
হচ্ছে এখানে চাইনিজ প্ল্যাটার অর্ডার করেছিলাম, আর বাকি সবাই হচ্ছে বিএফসি থেকে বার্গার, চিকেন ফ্রাই এগুলো অর্ডার করেছিল। আমার বোন অর্ডার করেছিল তেহারি।
আর আর
আর খাবারের টেস্টের ব্যাপারে যদি বলি তেমন একটা আহামরি ছিল না, জাস্ট অ্যাভারেজ লেগেছে, তেমন একটা যে ভালো লেগেছে সেটা বলবো না, জাস্ট খোদা পেটে খেলে আসলে সবই ভালো লাগে, মানে মোটামুটি ছিল আর কি।
তেমন মানে
তারপর আমরা হচ্ছে মল থেকে বাইরে চলে আসি বাসায় যাওয়ার জন্য। আমার বোন তো এই বেলুনগুলো দেখে কিনবেই কিনবে, মানে এগুলার ট্রেন্ড আরো চলে গেছে দুইশো বছর আগে, বাট ওর নাকি তারপরও এখন এগুলা লাগবে।
জন্য এই
কি আর করার, বড় বোন হিসেবে কিনে দিলাম।
তবে
সত্যি বলতে স্টিল আমার এগুলা ভালো লাগে। এনিওয়েজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভ্লগটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
না।
হাফিজ and thanks for watching. Tata, bye bye.